হাতে হাত রেখে অশ্রুসিক্ত নয়নে বাবার দিকে তাকিয়ে আছে ছোট্ট কন্যা সন্তানটি। পাশে বসেই অঝরে কাঁদছেন স্ত্রীও। বলছি ফেনী সদর উপজেলার ফাজিলপুর ইউনিয়নের শিবপুর গ্রামের বাসিন্দা প্রবাসী মোহাম্মদ সোলাইমানের কথা। দীর্ঘদিন প্রবাসে থাকার পর দেশে এসে অসুস্থ হয়ে পড়েন। দেখান বিভিন্ন ডাক্তার, পরীক্ষা নিরীক্ষা করার পর জানতে পারেন তিনি ব্রণ ক্যান্সারে আক্রান্ত।
আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। প্রবাসে থাকাকালীন অবস্থা আমার আমি অনেক চিকিৎসা করেছি, আমার ক্যান্সার রোগে ধরা পড়ছে। এখন আমার কোনো বড় ছেলে পেলে নাই যে আমাকে রুজি করি বা বা কোনো কিছু করে খাওয়াবে।
নিজের কাছে জমানোর আত্মীয় স্বজন থেকে সহযোগিতা নেওয়া টাকা পরীক্ষা নিরীক্ষায় শেষ হয়ে যায়। ডাক্তার জানিয়েছেন ক্যান্সারের চিকিৎসা ব্যয়বহুল। প্রবাসী সোলাইমানের তিন ছেলে মেয়ে, বড় মেয়ে ফেনী সরকারি কলেজে উচ্চ মাধ্যমিকে অধ্যয়নরত, ছেলে সপ্তম শ্রেণীতে পড়ছে, ছোট মেয়ে বয়স চার বছর।
আমার আব্বু দীর্ঘদিন প্রবাস ছিল, ওখানে অসুস্থ হয়ে পড়ায় ওখানে বিভিন্ন চিকিৎসা নেওয়ার পর রোগ ধরা পড়ার পর একদিন হঠাৎ বাড়িতে চলে আসে। চলে চলে আসার পরে চট্টগ্রাম নিয়ে যায়। ওখানে আব্বুর বোন ক্যান্সার ধরা পড়ে। ধরা পড়ার পরে ওখানে ট্রিটমেন্ট ওখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য বললে ডাক্তার বলে অনেক টাকা লাগবে। আমাদের ওই সামর্থ্য না থাকায় আব্বুকে আবার বাড়িতে নিয়ে আসি। আমার একজন বড় ভাই না যে আমার আব্বুকে ট্রিটমেন্ট করবে, এবং আমিও এখনও ইন্টার সেকেন্ড ইয়ার, আমার আমার যে কিছু করবো ওই রকম সামর্থ্য আমার এখনও হয়ে ওঠে নাই।
আমার সহপাঠী রাহেলা আক্তার, ওর বাবা দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগে আক্রান্ত। আমরা সহপাঠীরা যতটুকু চেষ্টা করেছি, যত টাকা কালেকশন করেছি সেই টাকায় রিপোর্টে চলে যাচ্ছে। এখন ওই এই পরিবারের মাধ্যমে এই টাকায় এই যে ক্যান্সার রোগের যে বিশাল ব্যয়বহুল খরচ, তা আমরা বহন করতে পারতেছি না। এখন আমরা আশা করব সমাজের যে বিত্তবান প্রভাবশালী লোকরা আছে, আপনারা সবাই মানবতার হাত বাড়িয়ে দেবেন।
একমাত্র উপার্জনক্ষম প্রবাসী সোলাইমান অসুস্থ হয়ে পড়ায় বর্তমানে তিনি ও তার পরিবার অসহায় হয়ে পড়েছেন। ক্যান্সারের চিকিৎসার জন্য প্রয়োজনীয় টাকা জোগাড় করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
আমার স্বামী দীর্ঘদিন প্রবাসে ছিল, আমি কাউকে না জানিয়ে বাড়িতে চলে আসছে। বাড়িতে আসার পরে চিটাগং মেডিকেল নিয়ে গেছি, ওখানে ওর ক্যান্সারটা ধরা খাইছে। এখন ওখানে যা ছিল তা দিয়ে চিকিৎসা করাইছি। এখন বর্তমানে ওর টাকার জন্য চিকিৎসা বন্ধ হয়ে আছে। এখন আপনারা যে যেখানে আছেন আমার স্বামীর জন্য কিছু সহযোগিতা করিয়েন।
সোলাইমান মামার এই বোন ক্যান্সারের যে একটা ব্যয়বহুল খরচ, এটা আমরা অনেক সাধ্য মতো আমরা যতটুকু তুলছি এটা আসলে হচ্ছে না। এত ব্যয়বহুল খরচ আমাদের এই পক্ষে সম্ভব হচ্ছে না যে যতটুকু তুলছি ততটুকু দিয়ে। তো আমরা আশা করবো আপনারা এই ব্যয়বহুল খরচের সাথে শরীক হতে দ্রুত আপনারা এগিয়ে আসবেন।
প্রবাসী সোলাইমানের চিকিৎসার সহযোগিতায় এগিয়ে আসতে সমাজের বিত্তবানদের প্রতি আহ্বান জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী।